বিশ লক্ষ টাকার নিচে যাদের জিপ দরকার আর তেলের গাড়ি দরকার, আবার জাপানি গাড়ি দরকার, তাদের জন্য একটা স্পেশাল লাইভ। আজকে শুক্রবার দিন, জুমার দিন, পবিত্র দিন, ভালো দিন, শুভ দিন। এই দিনে আপনাদের জন্য নিয়ে আসি একদম কম প্রাইসের মধ্যে একটা চমৎকার জিপ গাড়ি। দেখেন, এটা হচ্ছে নিশান এক্সট্রেলের দুই হাজার বারো মডেলের গাড়ি এবং এটা জাপানি গাড়ি। এবং এই জিপ গাড়িটা আজকে বিশ লক্ষ টাকার নিচে আপনারা পাবেন। সবাই একটু লাইভটা শেয়ার দেন, দ্রুত কমেন্টস করেন যে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা, তাহলে আমরা সামনের দিকে আগাবো। রিয়াজ ভাই, বাইরন না, ভিতরে কত বসে থাকবেন নাকি ভিতরে এসি বাতাস পায় আর নাম দিচ্ছা করে না?
ঠান্ডা, বাইরে ওয়েদার তো গরম তো
আর এখানে যে মনিটরটা ভাই, আপনার মনিটর দেখে আমি পুরো ফিদা হয়ে গেছি। এত সুন্দর মনিটর এবং এত ক্রিস্টাল এন্ড ক্লিয়ার, দেখছেন কি দারুণ না?
দেখেন, পেঁয়াজ কাটতেছে, দেখছেন পেঁয়াজ কাটতেছে, এর ভিতরে ডিম দিছে,
ওকে চলেন বাইরে আসেন, গাড়িটা একটু দেখায়, তারপর আমরা একটা টেস্ট ড্রাইভ দিব, পাঁচ মিনিটের মধ্যে লাইভ শেষ করে দিব। এক্সট্রেল গাড়ি যারা খুঁজতেছেন, চারটা টায়ার একদম নতুন, গাড়িটার প্রাইস কিন্তু বিশ লাখ টাকার নিচে এবং এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। দেখেন টায়ার, চারটা টায়ারই তো রিয়াজ ভাই নতুন মনে হচ্ছে।
নতুন নতুন।
কত সিসির গাড়ি?
এটা হলো দুই হাজার সিসি,
দুই হাজার সিসির গাড়ি। আমরা লাইভে আসছি রিয়াজ কার সেন্টার থেকে, আর রিয়াজ কার সেন্টারের ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে, busy press staff quarter মসজিদের সাথে।
হলিডে ইনের পাশে, busy press staff কোয়ার্টার মসজিদের সাথে।
ইয়েস, সো এই গাড়িটার ব্যাপারে যদি বলি, গাড়ির কালারটাও কিন্তু চমৎকার, গ্রে। এবং এই গাড়িগুলা এত ভালো চলে কারণ জাপানিজ জিপ তো আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি এবং তেলের মাইলেজও ভালো পাওয়া যায়। চাইলে আপনি এলপিজি বা সিএনজিও করে ফেলতে পারবেন। থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করা আছে এই গাড়িতে। ফ্রন্ট লুকটা একটু দেখেন, শোনা যাচ্ছে একজন লিখছেন, thank you Riaz ভাই। এই গাড়ির লাইট এবং গ্লাস নিয়ে যদি বলি, কি কি জিনিস অরিজিনাল আছে বা কি কি জিনিস চেঞ্জ হয়েছে?
এই গাড়ির এভরিথিং অরিজিনাল আছে, এখনো কোনো কিছু করা হয়নি।
কোনো কিছু চেঞ্জ হয় নাই?
আর এই গাড়িটা আমার এক ডাক্তার স্যারের গাড়ি, ঢাকা মেডিকেলের অর্থোপেডিক্সের প্রধান।
আচ্ছা
হ্যাঁ, উনি ওনার গাড়ি, উনি গাড়িটা চালাইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি মনে হয় যে গাড়ি চালায় নাই, কিন্তু ওনার আর একটা গাড়ি আছে, ওই গাড়িটা রাব ইউজ করা হয়। হ্যাঁ, আর এই গাড়িটা কিন্তু পার্সোনালি উনি মাঝে সাঝে কোথাও বের হইলে উনি কিন্তু এই গাড়িটা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ছয় মাসও ব্যবহার করে নাই উনি, মনে করেন।
ওকে,
তো আমি খালি মাঝে মাঝে স্টার্ট দিই, এটা আমার বিরক্ত লাগে। তো তুমি এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, বেচা ফেলাও।
তাই নাকি? তুমি এটা নিয়ে যাও।
এই জন্য কালকে নিয়ে আসি, এখনো ওয়াশ পলিশও করে নেই, আগামীকালকে ওয়াশ পলিশ করবে।
আচ্ছা ঠিক আছে, ওকে জি। তবে গাড়িটা কিন্তু রিয়াজ ভাই খুব ভালো লাগতেছে। আমি দূর থেকে যদি ক্যামেরা ধরি, দেখেন সাইড ভিউটা দেখেন। এই গাড়িটার প্রাইস হবে বিশ লক্ষ টাকার নিচে।
টায়ারগুলো কিন্তু একবার নতুন,
এটা একটা জাপানি জিপ, নিশান এক্সট্রেল, চারটা চাকা নতুন, চারটা রিম অনেক সুন্দর, অরিজিনাল তেলের গাড়ি, এসির পারফরমেন্স খুব ভালো।
হ্যাঁ অরিজিনাল তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট।
ভাইয়া বনারটা একটু খোলেন তো সামনে, এদিকে আসেন। ডুয়েল এসি আছে, এই যে পিছনে যারা বসবে, এই যে এখানেও কিন্তু এসির বাতাস, এবং এই যে এই রুমটা, এই জায়গাটাও কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে আছে। আমি যে হাত দিলাম, ভিতরটা কিন্তু ঠান্ডা। তো আমার রিকোয়েস্ট, যারা একটা জিপ চাচ্ছেন, যাদের বাজেট বিশ লক্ষ টাকার নিচে, এটাতে কিন্তু সিট হিটার অপশন আছে, এই দেখেন আছে ফোর হুইল ড্রাইভ অপশন, এবং আপনার একটা চমৎকার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে থ্রি সিক্সটি ক্যামেরা সহ, এবং এই গাড়ির গ্লাস অরিজিনাল আছে এবং এই গাড়ির লাইটও অরিজিনাল আছে। আমরা আসেন এবার একটু ইঞ্জিন রুমটা দেখি। রিয়াজ ভাই, প্রজেকশন লাইট সহ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ বিশ লক্ষ টাকার নিচে একটা জাপানি জিপ।
জি ভাই, জি
এই যে উপরে হিটপ্রুফ কভার কিন্তু অরিজিনাল আছে, এবং এই যে এখানে বনাট কোনো কালার হয় নাই, গাড়ি ওয়াশও করা হয় নাই।
আমরা কিন্তু এখনো ওয়াশ ওয়াশ করা হয় নাই। হ্যাঁ,
তবে আমি যে জন্য আপনার বনাট খুলতে বলছি, এই যে এসিটা যে চলতেছে দেখেন, এসি এই যে পাইপটা দেখেন, দেখছেন পুরা পাইপটাই কিন্তু আপনার ঘামাই গেছে। এসি ঠান্ডা হয় কিনা এটা বোঝার জন্য দেন আমি একটু জাস্ট দেখার জন্য বোনারটা খুলছি। তো যাই হোক, ভিতরটা অনেক ঠান্ডা, যারা এই গাড়িটা চালাবে আমার মনে হয় চালায় শান্তি পাবে। রিয়াজ ভাই, সাসপেনশনেরও কোনো কাজ নাই, গিয়ার বক্স ওকে আছে এবং আলহামদুলিল্লাহ এসিও ওকে আছে গাড়ির।
জি জি, সাসপেনশনের কোনো কাজ নাই, গিয়ার বক্স ওকে আছে। এবং কি হাসান ভাই, এই যে সামনে যে ফ্রন্ট বাম্পারটা আছে না, স্টিল বাম্পারটা, এই দুটো বাম্পার আমি কিন্তু লাগাই দিছি।
হুম,
এই দুটো বাম্পারের দাম বিশ হাজার টাকা, বুঝছেন?
তাই গাড়ির মডেল বারো হইলেও রেজিস্ট্রেশন সালটা ভালো, দুই হাজার সতেরো, বারোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির আপনার নিশান এক্সট্রেইল।
হ্যাঁ, এটাগুলো বড় এসএস। জি,
এন্ড এটা কিন্তু আপনার মানে এবং অরিজিনাল তেলে চালিত, এটা কখনোই গ্যাস হয় নাই।
এই মডেলের সর্বশেষ মডেলের এটা গ্যাস হয় নাই। আমরা একটু দেখাই, পিছনে একটু দেখাই।
চলেন প্রাইস আমরা বলবো, বিশ লাখ টাকার নিচে প্রাইস আমরা এখনই বলবো, একটু ওয়েট করেন। তবে ব্যাগগ্লাটা একটু খুলে দেখাই। গাড়ি আনার পরে রিয়াজ ভাই এখনো ওয়াশ করে নাই, জাস্ট তার বাসা থেকে নিয়ে আসছে।
হ্যাঁ
এবং আপনার এই যে পিছনে দেখেন কত জায়গা, মানে এখানে কিন্তু চাইলে আপনার এটা সেভেন সিটও বানানো যাবে, অনেক জায়গা আছে। আপনি মালামাল ক্যারি করতে চাইলে লাগেজ স্পেসটা অনেক বেশি পাবেন, ঠিক আছে।
বেশি পাবে।
এবং এই হচ্ছে ভিতরে নিচে দুটা ড্রয়ার। আসেন রিয়াজ ভাই, এবার একটু আমরা যাইতে যাইতে বাকি কথা বলি। তো গাড়িটা আমার একটা জিনিস দেখেন, এই যে লাইটগুলা, ব্যাক লাইটগুলো যে অরিজিনাল, এই যে দেখেন কইটো লেখা আছে, দেখছেন এই পাশেরটা, এখানেও আপনার দুইটা লাইটই আপনার অরিজিনাল আছে, কইটো লেখা আছে, এটা চেক করে নেবেন।
হ্যাঁ, এটাও লেখা আছে।
এবার চলেন বিশ লাখ টাকার নিচে দাম কত, দামটাও শুনি এন্ড আমরা একটু হাতির ঝিলটা ঘুরে দেখি। ওকে রিয়াজ ভাই, থ্রি সিক্সটি ক্যামেরাটা একটু অন করেন না, আমি একটু দেখাই।
কেমনে অন করে থ্রি সিক্সটি ক্যামেরা?
রিভার্সে দেন, এই যে ব্যাক ক্যামেরা দিলেই তো বুঝতে পারবেন। এই যে দেখেন, দেখছেন একদম পুরো হাতির ঝিলটা আপনার ব্রিজটা পুরো স্পষ্ট দেখা যাইতেছে।
হ্যাঁ দেখছেন,
ক্যামেরাটাও কিন্তু ক্লিয়ার, থ্রি সিক্সটি ক্যামেরাও ইনস্টল করা। বাহ, তাহলে যান এবার একটু সামনের দিকে যান। ওকে, তাহলে গাড়ির দাম নিয়ে এখন কথা বলবো রিয়াজ ভাই। মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, এক্সট্রেইল তেলের গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা সহ অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
সতেরো তেলের গাড়ি।
এই গাড়িটার প্রাইস কত?
এটার প্রাইস দিছি হলো উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস
উনিশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। উনিশ লাখ পঞ্চাশ মানে বিশ লাখের নিচেই আছে এবং গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বারো। একটা সময় কিন্তু আপনার এই গাড়ি দশের মডেলই কিনা লাগতো বিশ লাখের উপরে, মনে আছে?
লাখের উপরে, রাইট।
দশের মডেল এই এক্সেল গাড়িগুলা বিশ লাখের উপরে দিয়ে কিনতে হইতো। এখন বারোর মডেলের গাড়ি দিলাম আপনার উনিশ লাখ পঞ্চাশে। আর একটা জিনিস, প্রাডো গাড়ির মতো ওই যে দেখেন সামনে একটা ছোট্ট মিরর আছে, দেখেন ওই যে সামনে, এটা দিয়ে কিন্তু আপনার পিছনের একদম ইয়া দেখা যায়, এই যে এই মিররটা। আর গাড়িটা কিন্তু প্রাডোর মতোই উঁচা, গাড়িটা চালায় আরাম, এটা রিয়াজ ভাই বলতে পারবে কেমন আরাম ভাই চালায়।
অনেক আরামদায়ক, আপনি চালালে বুঝতে পারবেন। হয়তোবা ফোনে আমরা বলতেছি আপনার কাছে কতটুকু ফিল হচ্ছে, বিশ্বাস হচ্ছে তা জানি না, কিন্তু আমি মনে করব যারা একটা নিশান এক্সট্রেইল গাড়ি নিতে চান, আমি তাদেরকে অনুসরণ করে বলতেছি যে আসেন আমার শোরুমে, গাড়িটা একটু দেখেন, গাড়িটা একটু টেস্ট ড্রাইভ দিয়ে দেখেন। আশা করি ইনশাল্লাহ আপনার কাছে আপনার মন ভরে যাবে, ওই ফিলটা পাবেন।
মানে গাড়িটা চালায় আসলে একটা ভালো ফিল পাবেন, কারণ গাড়িটা আমি এই যে আইল্যান্ডের উপর দিয়ে যে উঠলো, সাসপেনশনটাও কিন্তু অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
আপনারা পুরো হাতির ঝিল এটা নিয়ে এক ঘন্টা লাগলে ঘুরবেন, ঘুরে তারপরে আপনারা দামাদামি করতে আসবেন, ঠিক আছে? আগে গাড়ি দেখেন, পছন্দ হইলে চালায়, তারপর হচ্ছে কথা। তবে গাড়িটা আমার পছন্দ হয়েছে, তার চেয়ে বেশি পছন্দ হয়েছে এই মনিটরটা। যাই হোক, আমরা আজকের মতো এখানে বিদায় নিলাম। শোরুমটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে এবং বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে। আজকে রিয়াজ ভাই একটা গাড়ি ডেলিভারি দিল। আমরা একটা অ্যাসেম্বলি ভিডিও করছিলাম কয়দিন আগে, দুই দিন আগে বোধহয়, সেই গাড়িটা আজকে নিয়ে গেল এক ভাই।
জি,
এবং মজার বিষয় হচ্ছে ওনারা গাড়ি এখন ডেলিভারি নিয়ে দাওয়াত খাইতে যাইতেছে।
দাওয়াত খেতে যেতে
চিন্তা করছেন, আসলে স্বপ্নগুলো এভাবেই পূরণ হয়। অনেকেই এখনো ভিডিও দেখেন বাট এখনো গাড়ি হয় নাই, ইনশাল্লাহ হবে একদিন। একজন লেখছে আপনার ভিডিওতেই দেখছি এগারোর মডেল বিশ লাখ পঞ্চাশ। গুড, একজন একটা ভালো কমেন্ট করছেন, আমার ভিডিওতেই এগারোর মডেল বিশ লাখ পঞ্চাশ দেখছেন এই মডেলের এই গাড়ি। তাহলে আজকে আমরা বারোর মডেল দিলাম উনিশ লাখ পঞ্চাশ, তাহলে আপনি বলেন দামটা কি এখন আগে থেকে কম কিনা? সো এই হচ্ছে হলিডে ইন হোটেল, এই যে এই হলিডে ইন হোটেলের পাশেই কিন্তু রিয়াজ ভাইয়ের শোরুম। আইসাই যেহেতু বলছি তাহলে শোরুমটা দেখাই দিই নাকি?
দেখাই দিই আমরা,
একদম ইজি লোকেশন, তেজগাঁ এফডিসির মোড় থেকে আপনি যদি সামনে এসে হাতের বামে টান নিয়ে তেজগাঁর সাত রাস্তার দিকে যাইতে চান, তাহলে এই সাত রাস্তার দিকে ঢুকলেই কিন্তু হাতের বামে আপনার মসজিদের সাথে শোরুম। এই দেখেন আমরা চলে আসছি, এই হচ্ছে চৌরাস্তা মগবাজারের আগে যেটা, এবং এই বরাবর রাস্তাটাই গেছে হলো আপনার সাত রাস্তার দিকে, তেজগাঁ সাত রাস্তার দিকে। এখানে আপনার বাম পাশেই হলিডে ইন হোটেল আছে, এবং এই যে পিলারের পাম পায়াগুলা হচ্ছে আপনার গ্রিন কালার। এই পায়াগুলা ছয়টা সাতটা পার হলেই আপনি দেখবেন যে একটা মসজিদ আছে, ওই যে মসজিদের মিনার দেখা যায়, দেখছেন?
মসজিদ আছে
এই যে মিনারটা, এটা মনে রাখেন, এই মিনারের মসজিদের পাশেই হচ্ছে আপনার রিয়াজ ভাইয়ের showroom, Riaz car centre. Okay, so আমরা রিয়াজ কার সেন্টারের সামনে চলে আসছি বলতে বলতে। এই যে সাইনবোর্ড এবং এক্সট্রেইল, এই গাড়িটার কালার হচ্ছে গ্রে, মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার সতেরো, দাম হচ্ছে উনিশ লাখ পঞ্চাশ।
সতেরো
বাকি কথা ফোনে জেনে নিন। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভ আবার দেখা হবে।
ইনশাআল্লাহ।
বাই বাই, টাটা, খোদা হাফেজ।
টাটা।
আপনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করা যাবে।
এই যে আমার, এই এই যে আমাদের শোরুম, এই যে আমাদের শোরুম।
এই এই যে রিয়াজ ভাই শোরুমে চলে আসছি, শোরুমে আরো অনেক গাড়ি আছে, কি গাড়ি লাগবে চলে আসেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো গাড়ি দিবে রিয়াজ ভাই। এই প্রত্যাশায় এখনকার লাইভ এখানে শেষ করলাম।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
আধা ঘন্টা পর আরেকটা লাইভ আসবো, আপনারা অপেক্ষায় থাকেন, ইনশাল্লাহ দেখা।